আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে এই মুহূর্তে আছি আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে আপনারা ঈদ স্পেশাল কি কি কালেকশন পাবেন আমি আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং আগামীকাল আপনারা অনেকে আছেন যারা কেনাকাটা করতে আসবেন, অনেকে আগামীকাল বিয়ের শেষ কেনাকাটা করতে আসবেন এবং অনেকে আছেন আগামীকাল ঈদের অগ্রিম কেনাকাটা করতে আসবেন। তো আমরা এই মুহূর্তে আছি আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে। আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আমাদের ঈদের স্পেশাল অফার, আমাদের এই ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে আপনারা কি কি কালেকশন পাবেন। এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে কিন্তু অপসরি ড্রেসের কালেকশন আসছে, যেটা ভাইরাল, বর্তমানে সবচেয়ে ভাইরাল অপসরি ড্রেস এটা। এটা ঈদের আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা ঈদের জন্য একটা বড় ধরনের প্রিপারেশন নিয়েছি। এখানে দেখেন, এখানে অনেক কালেকশন আছে, সব কালারগুলো আপনারা পাবেন। এই পাঁচটার মধ্যে আরও কালেকশন, শুধুমাত্র এইখানে যে সীমাবদ্ধ সেটা না, আমাদের দুইটা শোরুম ভর্তি এই কালেকশন। এই যে এই পাঁচটার মধ্যেও দেখেন এই কালেকশনগুলো আপনারা পাবেন। এগুলো সব অপসরির ভাইরাল ড্রেস, যেটা আমরা আপনাদেরকে মাত্র আটশো টাকা অফারে দিচ্ছি। এই পাঁচটার মধ্যে আটশো টাকার অপসরি ড্রেসের কালেকশনটা পাবেন এবং এই পাঁচটার মধ্যে থাকবে জমজমের লোন, জমজমের লোন কালেকশনগুলো আপনারা পাবেন। এগুলো জমজমের লোনের কালেকশনগুলো, যেটা প্রত্যেকটা লোন এগুলা চোদ্দোশো পনেরোশো টাকা লোন, আমরা এগুলো নয়শো টাকায় দিচ্ছি। আমাদের ঈদ স্পেশাল অনেক কালেকশন আছে এবং এই রটার মধ্যে পাবেন আপনারা মাশালের ড্রেস। আপনারা অনেকে আছেন একটু পাকিস্তানি ড্রেস পরতে চান, কটন প্রিমিয়াম সুইচ কটনের বোর্ডিং এর কাজ করা থাকবে, দোপাট্টায় কাটওয়ার্ক করা থাকবে। তো আমি বলবো এই ড্রেসগুলো কালেকশন করেন, এগুলো মাশালের ড্রেস, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা পনেরোশো টাকায়। এই পাঁচটার মধ্যে বুটিক্সের ড্রেসের কালেকশন থাকবে এবং এই পাঁচটার মধ্যে কিন্তু আপনারা ডিজিটাল লোনের একটা অফার পাবেন আগামীকাল শুক্রবারের জন্য। এই অফারটা যেটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে, এগুলো আমরা আগামীকালকের জন্য আপনাদেরকে মাত্র সেভেন হান্ড্রেডে দিচ্ছি, সাতশো টাকায়। এগুলোর প্রাইস থাকবে সাতশো টাকায়। অনেক ডিজাইন এখানে, অনেক কালেকশন, অনেক ডিজাইন থাকবে, প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। তো আমাদের showroom address Dhaka New Market, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এই পাঁচটার মধ্যে মাইশিরির ড্রেসের কালেকশনটা পাবেন, যেটা ঈদ স্পেশাল অফার আগে ছিল সিক্স ফিফটি, আমরা এখন পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। ঈদের জন্য এটা অফার। জয়পুরি প্যাটেল ড্রেস, অনেকের পছন্দের একটা ড্রেস জয়পুরি প্যাটেল। যারা জয়পুরি প্যাটেল ড্রেস অভ্যস্ত পরে তারা এই ড্রেসগুলো আপনারা কালেকশন করেন। এগুলো কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কটনের জয়পুরি প্যাটেল ড্রেস আটশো পঞ্চাশ টাকায় সেল হয়, সারা বাংলাদেশে আটশো পঞ্চাশ টাকায় সেল হয়, আর আমরা পূর্ণিমা শাড়ি সিক্স ফিফটিতে দিচ্ছি। এই পাঁচটার মধ্যে জয়পুরি কাজ করা ড্রেসের কালেকশনগুলো পাবেন, এগুলো এইট হান্ড্রেডে থাকবে। এগুলো সব আপনারা গিফটের জন্য যা বা পার্টির জন্য, পার্টি অকেশনের জন্য এই ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা পাবেন, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা। এই পাঁচটার মধ্যে মাশালের প্রিমিয়াম একটা কালেকশন পাবেন। এটা এটা সর্বোচ্চ বেস্ট, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস।
অনেক সুন্দর। এবং এই পাঁচটার মধ্যে দেখেন খুব সুরাতের ড্রেস থাকবে। এই পাঁচটার মধ্যে, এই পাঁচটার মধ্যে খুব সুরাতের ড্রেসের কালেকশন আছে অনেক, প্রচুর পরিমাণের। এবং আমাদের দেখেন অলরেডি আমাদের প্রতিনিয়তই কালেকশন আসে। এই মাত্র আমাদের একটা ট্রাক আনলোড হচ্ছে, আমাদের নতুন কালেকশন আসতেছে। এগুলা, এগুলো হচ্ছে জয়পুরি প্যাটেলের। এই এই পাঁচটার মধ্যে দেখেন জয়পুরি প্যাটেলের অনেক নতুন ডিজাইন আসছে। এগুলা, এগুলা ঈদের জন্য অনেক নতুন ডিজাইন আসছে জয়পুরি প্যাটেল ড্রেসের। যারা এই জয়পুরি প্যাটেল ড্রেসগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। শুধুমাত্র এই শোরুমে যে থাকবে সীমাবদ্ধ এটা না, আমাদের এই শোরুমটার মধ্যে আমি দেখাই, এই শোরুমটার মধ্যেও পাবেন অফারের ড্রেস, প্রচুর পরিমাণের অফারের ড্রেস, লোনের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে ক্যাটালগের একটা ড্রেস পাবেন আপনারা, ক্যাটালগের ড্রেস, যেটা, যেটা প্রিমিয়াম মাশালের লাক্সারি, এই যে প্রিমিয়াম মাশালের লাক্সারি একটা ড্রেস। এবং এই ড্রেসটা কত টাকায় দিচ্ছে? এটা পনেরোশো। এই মাশালটাও পনেরোশো টাকায় থাকবে। এটা ফুল সেট আপ কালার পাবেন। এবং এই পাঁচটার মধ্যে খুব সুরাতের ড্রেসের কালেকশন থাকবে অনেক, প্রচুর পরিমাণের, প্রচুর পরিমাণের। এই যে জয়পুরি প্যাটেল, এগুলো সব জয়পুরি প্যাটেল ড্রেস, অনেক কালেকশন থাকবে। তো ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার বরাবরের মতো কিন্তু আমাদের শোরুম খোলা থাকবে সকাল দশটা থেকে রাত আটটা নয়টা অবধি পর্যন্ত। এবং এটা হচ্ছে এই পাঁচটার মধ্যে কালামকারী ড্রেসের কালেকশনটা আপনারা পাবেন, যে কালামকারী ড্রেস বর্তমানে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা অফারে। এই কালামকারী ড্রেসের প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকায়। তো ইনশাল্লাহ যারা অনলাইনে কেনাকাটা করবেন ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।